দক্ষিণ হাইলাকান্দির আসাম-মিজোরাম সীমান্তে ঘাড়মুড়া বনাঞ্চলে ঐতিহাসিক ভাস্কর্যে ভরা একটি পাহাড় আবিষ্কৃত হয়েছে। এই প্রত্নতাত্ত্বিক সম্পদটি খুঁজে বের করেছেন আসাম বিশ্ববিদ্যালয়ের কলা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর গণেশ নন্দী এবং তার প্রাক্তন গবেষক ছাত্র ডক্টর বিনয় পাল। ওই পাহাড়ে কমেও দেড় হাজার বছরের জনবসতি স্থাপনের তথ্য বের হয়ে এসেছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন গণেশ নন্দী। তিনি আরও বলেন, দক্ষিণ হাইলাকান্দির আসাম মিজোরাম সীমান্তরে ওই এলাকায় দীর্ঘদিন যাবৎ রিয়াং লোকেরা বসবাস করে আসছেন এবং ওই পাহাড়কে তারা বছর ধরে শিব পার্বতীকে পূজা করে আসছেন এবং ওই স্থানীয় ভাষায় ওই পাহাড়টিকে শিবরাই তীর্থস্থল বলে গণ্য করে থাকেন। ওই পাহাড়ে খোদাই করা অসংখ্য দেবদেবী বা অন্যান্য ভাস্কর্যের দৃশ্য পরিলক্ষিত হয়েছে। Bureau report, Janamat TV.
भी है लेकिन ये
और हाँ, ये तो है।
ये नाला है ना, यहाँ पर शायद शिवलिंग हो सकता है।
और ये जो महादेव का वो जो जा रहा है ना ये।
একদম গণেশদা, একদম তাই যেটা কইছে, যেটা আমরা সবসময় যে শিবলিঙ্গের যে জলের ধারা, এটা আমরা সবসময় ইয়েতে রাখি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সব মিলাইলে।
यहाँ बीच में।
हाँ, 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 জি।
ये रॉक।
আমি আসাম ইউনিভার্সিটির দৃশ্যকলা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর গণেশ নন্দী। সাম্প্রতিককালে আমাদের দক্ষিণ হাইলাকান্দি, যেটা মানে বরাক উপত্যকার দক্ষিণ হাইলাকান্দির ঘাড়মুড়া অঞ্চলে আসাম মিজোরাম সীমান্তে একটা স্কাল্পচারের পাহাড় আমরা খুঁজে পেয়েছি। মানে একটা পাথরের পাহাড় যেখানে অনেকগুলো স্কাল্পচার খোদাই করা রয়েছে। তো বিষয়টা একটা মানে হঠাৎ করেই বিষয়টা ঘটে গেছে যে একটা ফটোগ্রাফ আমাদের হাতে এসেছিল, যেখানে দেখা যাচ্ছে যে একটা মূর্তি ওখানে পূজা করা হয়, ওটা দুর্গা বলে ওরা পূজা করে, স্থানীয় রিয়াং জনজাতির মানুষ। তো ছবিটা দেখে আমি অবাক হলাম যে আমাদের বরাক উপত্যকায় এখনও কোনো মানে পাথরের খোদাই ভাস্কর্যের ট্রেডিশন তৈরি হয়নি। তো সেই জায়গাতে আমার মাথায় প্রশ্ন এলো যে এখানে কিভাবে একটা এই পাথরের খোদাই করা, মানে খোদাই করা বলতে একটা সম্পূর্ণ ফ্রি স্ট্যান্ডিং স্কাল্পচার পূজা করা হচ্ছে এবং কিভাবে তৈরি হলো, তাও কিনা ছাতাচূড়া হিলসের দু হাজার ফুট উচ্চতায়। তারপরে আমি যেহেতু ভাস্কর্যের মানুষ, আমি সঙ্গে সঙ্গেই ওইদিকে আমি আমার স্কলার ডক্টর বিনয় পালকে নিয়ে রওনা দিলাম এবং কাটলিছড়া থেকে দু ঘন্টার জার্নি ছিল, সেটা একদম পুরোপুরি জঙ্গলের ভিতর দিকেই আমরা গেলাম। রাস্তাঘাট বলতে তেমন কিছু নেই, যতটুকু আছে সেটা অন্তত মানে একদম ভয়াবহ অবস্থা। তো গিয়ে তারপরে একটা সময় গিয়ে আমরা গিয়ে পৌঁছলাম। আমাদের সাহায্য করলো ব্রু পিপলস ফোরামের যারা পদাধিকারী ছিলেন, ওরা সাহায্য করলেন। আমরা গিয়ে হাজির হলাম সেই একদম আসাম-মিজোরাম সীমান্তে গিয়ে গিয়ে দেখলাম যে একটা আরও অনেকটা উপরে উঠতে হলো, যে শুধু পাথরের একটা পাহাড় সম্পূর্ণটাই জঙ্গলে মানে ঢেকে রয়েছে। তার মধ্যে যেসব জায়গা দেখা যাচ্ছে সেসব জায়গাতে স্কাল্পচার খোদাই করে রাখা হয়েছে এবং একটা ছোট মন্দির গড়ে উঠেছে, মানে টিনের শেড দিয়ে স্থানীয় রিয়াং জনজাতির মানুষ তৈরি করেছেন। ওখানে পার্বতী বলে একটা মূর্তিকে পূজা করা হচ্ছে। তারপর ভালো করে খুঁটিয়ে যেটা দেখলাম যে পার্বতী যে মূর্তিটা, সেটার সমস্তটাই প্রায় মানে ভেঙে দেওয়া হয়েছে, হাত পা ভাঙা, কিন্তু কোমরের জায়গাটা একটু অক্ষত ছিল। ওই জায়গায় যে ডিজাইনটা যেটা দেখলাম আমরা, এত সূক্ষ্ম এবং মানে ডিটেলস কারুকাজ, যেটা দেখে আমি অবাক হলাম যে এই উন্নত মানের ভাস্কর্য কীভাবে এখানে আসতে পারে। পাশাপাশি এর থেকে একটু দূরেই আবার মানে উপরের দিকে উঠে গেছে একটা পাথরের ওয়াল, সেখানেও একেবারে মানে মানে দারুণ একটা প্রায় ছ ফিট বা তার চেয়ে একটু বেশি হতে পারে একটা হাইটের ভাস্কর্য প্যানেলের মধ্যে খোদাই করে রাখা হয়েছে একটা ফিগার। পাশে আরও দুটো ফিগার ছিল, সেটা ধ্বংস করে দেওয়া হয়েছে। তারপরে শুনলাম যে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার এক সালের মধ্যে রিয়াং এবং মিজো দের মধ্যে যে সংঘর্ষ হয়েছিল বা সম্পর্কের অবনতি হয়েছিল, তখন বারবার এখানে দুষ্কৃতী হামলা হয়েছে ওই মূর্তিগুলোর উপর এবং বোমা মেরে ম্যাক্সিমাম মূর্তি ধ্বংস করে দেওয়া হয়েছে। যেগুলি বেঁচে আছে তারপরে এই যে ডিজাইন, এগুলো দেখে মানে প্রাচীন যে উন্নত ভাস্কর্যের সন্ধান আমাদের দিচ্ছিল। আর রিসেন্টলি আমি ত্রিপুরার ঊনকোটি, পিলাক এইসব জায়গার অঞ্চলে স্টাডি করে এসেছিলাম। তো আমি দেখলাম যে পিলাক থেকে পাওয়া যে ভাস্কর্য যেগুলো ছিল তার যে কোমরের যে কারুকাজ তার সঙ্গে একদম অবিকল মিলে যাচ্ছে এই যে পার্বতী যে মূর্তিটা, তার কোমরের কারুকাজটা পুরো মিলে যাচ্ছে। তো সেই জায়গা থেকে একই ধরনের কারুকাজ কিভাবে আসতে পারে এবং ত্রিপুরাতে সেগুলো অলরেডি এইট নাইন সেঞ্চুরির এবং আর্কিওলজিক্যাল সার্ভে সেগুলো বলে দিয়েছে, যার অর্থ হচ্ছে মানে এইখানেও যদি সেম সময়ের কাজ যদি হয়ে থাকে বা এক দুশো দুশো বছরের যদি এদিক সেদিক হয়ে থাকে তাহলে অন্তত হাজার বছরের পুরনো বা তার চেয়ে বেশি হতে পারে। এবং ওইখানে যেটা আর্কিওলজিক্যাল সার্ভে বলছে পাল এবং গুপ্ত শৈলী, ওই সময় সমস্ত দেশেই বিরাটভাবে ভাস্কর্যের উন্নতি হয়েছিল, একই স্টাইলে এখানে কাজ হয়েছে। তো পাল ডাইনেস্টির সময়টা ছিল সেভেন হান্ড্রেড ফিফটি থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তো অটোমেটিক্যালি বোঝা যায় যে হাজার বছরের পুরনোতে ভাস্কর্যগুলো আছে। এখন কথা হলো তাহলে এখানে কিভাবে আসলো? তারপরে আমি ভালো করে স্টাডি করে দেখলাম যে একসময় এইসব অঞ্চল মানে মিজোরামের মামিত জেলা থেকে শুরু করে এইদিকে এই যে হিরম্ব কাছাড় এবং মণিপুর পর্যন্ত বর্ডার ছিল আসামের, মানে বর্তমান প্রাগজ্যোতিষপুর, আগে যেটা প্রাগজ্যোতিষপুর ছিল সেটাও একসময় ত্রিপুরার মানচিত্রের আওতায় ছিল। এবং যে সময়টার কথা হচ্ছে ত্রিপুরা রাজমালা বলে যেটা ত্রিপুরার ইতিহাসে অথেন্টিক একটা ডকুমেন্ট হিসেবে ধরা হয়, রাজমালাতে উল্লেখ আছে যে ত্রিপুরার ধন্যমাণিক্যর সেনাপতি রায়কাচাক এখানে এসেছিলেন এবং এইসব বিষয়গুলো লেখা আছে, যার অর্থ হচ্ছে যে ত্রিপুরার সঙ্গে সরাসরি সংযোগ আছে এবং একই যে মানচিত্রের মধ্যে যখন আছে তখন একই শৈলীর প্রভাব থাকা স্বাভাবিক। তো সেই হিসাবে দেখলাম যে ঊনকোটি পিলাক এবং ঘাড়মুড়ার ভাস্কর্য এবং আমাদের ভুবন পাহাড়ে অলরেডি পাওয়া ভাস্কর্যের যে শৈলীর মানে মিল রয়ে গেছে, এবং সেই জায়গা থেকে ধরে নেওয়া যেতে পারে এইটা অন্তত হাজার বা বারোশো বছর পুরানা ভাস্কর্য হতে পারে। আর যদি হাজার বারোশো বছরের ভাস্কর্য যদি এটা হতে পারে, এই উন্নত মানের ভাস্কর্য যদি হতে পারে, তার মানে ওইখানে প্লেন মানে সমতল এবং পাহাড়ে আরও অন্তত পাঁচশো বছরের একটা জনবসতি থাকতে হবে উন্নত মানের। এই ধারণা থেকে আমরা নিতে পারি যে অলরেডি আমরা পেয়েছিলাম যে এইসব মানে আমাদের বরাক উপত্যকায় নিদনপুরের তাম্রপত্র থেকে বা আরও বিভিন্ন সূত্র থেকে দেখা গেছে যে দেড় হাজার বছরের জনবসতির কথা উল্লেখ আছে, কিন্তু এইটা কোনো সরাসরি কোনো মানে প্রুফ সেই রকম পাওয়া যাচ্ছে না। কিন্তু এই মূর্তিটা যদি হাজার বারোশো বছরের পুরনো হয়ে যায় তাহলে কিন্তু মানে এটা এস্টাবলিশ করে দেয় যে এই অঞ্চলে জনবসতি মানে অন্তত দেড় হাজার বছর বা তারও পুরনো হতে পারে। তবে এইগুলো কথা বলার মালিক আমি নই, আমি শুধু মূর্তির সাযুজ্য দেখে একটা সময়টা আমি বলছি। তবে এখন কাজটা হবে হিস্টোরিয়ান মানে ঐতিহাসিক এবং আর্কিওলজিক্যাল সার্ভে। তবে ডেভেলপমেন্টটা হয়েছে যে আমি এই ভাস্কর্য পাওয়ার পর আমি দিল্লিতে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার additional director general professor Alok Alok ত্রিপাঠীর সঙ্গে যোগাযোগ করলাম এবং উনি বললেন ছবিগুলো দেখতে এবং লোকেশন পাঠাতেও বললেন। তারপর উনি বললেন এগুলো দারুণ ইন্টারেস্টিং। এরপর আর্কিওলজিক্যাল সার্ভে নড়ে চড়ে বসলো এবং ইতিমধ্যে গত রবিবার আর্কিওলজিক্যাল সার্ভের নর্থ ইস্ট সার্কেলের পুরো টিম এখানে এসেছিল এবং ওই জায়গায় গিয়ে ওই ভাস্কর্যের পাহাড়ের পুরোপুরি মাপজোক সব নিয়েছে এবং ওরা সার্ভে করে গেছে। ইতিমধ্যে হাইলাকান্দির জেলা শাসকের কাছেও ওরা অফিসিয়াল ইনফরমেশন দেওয়ার জন্য ওরা চিঠি দিয়েছে। তো বিষয়টা এখন আর্কিওলজিক্যাল সার্ভে দেখাশোনা করছে এবং আমাদের এই অঞ্চলের বিশিষ্ট ঐতিহাসিক তথা আসাম বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ডক্টর জয়ন্তভূষণ ভট্টাচার্য, উনিও আর্কিওলজিক্যাল সার্ভেতে চিঠি লিখেছিলেন এবং নিয়মিত যোগাযোগ রাখছেন। এখন আর আর্কিওলজিক্যাল সার্ভে তার অফিসিয়াল প্রসেসে চলছে। আমরা সবাই অপেক্ষা করব যে ওরা কি বলে এবং এর ভিত্তিতে হয়তো একটা গবেষণার বিরাট জায়গা তৈরি হতে পারে। মানে উত্তর পূর্বের ইতিহাসের ক্ষেত্রে এটা একটা আবিষ্কার বলবো কিনা সেটা সেটা তো অন্য ব্যাপার, কিন্তু উত্তর পূর্বের ইতিহাসের ক্ষেত্রে একটা নতুন গবেষণার কিন্তু সূত্র আমরা হয়তো এখান থেকে পেতে পারি।
এই সম্বন্ধে সরকারের প্রতি আপনার কোনো মানে আবেদন থাকবে কি?
হ্যাঁ, অবশ্যই থাকবে। সরকারের প্রতি দুটো আবেদন থাকছে যে আমাদের যে প্রাচীন ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে আমাদের সরকারের ভূমিকা তো চিরকালই থাকা উচিত এবং এই ক্ষেত্রে আর্কিওলজিক্যাল সার্ভে নড়ে চড়ে বসেছে মানে তো সরকারের সরকারের সাড়াই আমরা পাচ্ছি। কিন্তু পাশাপাশি যে জিনিসটা আমি একজন বরাক উপত্যকার মানুষ হিসেবে আবেদন করব সেটা হচ্ছে ওই অঞ্চলে যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। আজকে এটা যদি আর্কিওলজিক্যাল সার্ভে যদি ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেয়, এত সুন্দর একটা জায়গা প্রাকৃতিক মানে শোভায় একদম পরিবেষ্টিত, কিন্তু যোগাযোগের অভাবে আজকে, তাছাড়া বিষয়টা হচ্ছে আসাম-মিজোরাম সীমান্ত অনেক সংবেদনশীল এলাকা পড়েছে, আবার যেটা মানে ফরেস্ট রিজার্ভ ফরেস্টের মধ্যে। সেই জায়গা থেকে যদি এই জায়গার যদি যোগাযোগ ব্যবস্থা সবার আগে যদি উন্নতি হয়, তাহলে যে রিয়াং জনবসতিগুলো রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছেন যাদের শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, যোগাযোগের কোনো ব্যবস্থা নেই, ওদের একটা বিরাট উন্নতির জায়গা হতে পারে। এবং বরাক উপত্যকার সবচেয়ে বড় ট্যুরিস্ট স্পট হওয়ার সম্ভাবনা কিন্তু একটা রয়ে গেছে ওই জায়গাটা। এবং এই অঞ্চলের মানুষ, গোটা হাইলাকান্দিরও জীবন জীবিকার ক্ষেত্রে, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে ওই যে প্রান্তিক যে অঞ্চলটা বিরাট বড় ভূমিকা নেওয়ার সম্ভাবনা আছে এবং এইখানে সরকারের ভূমিকা অত্যন্ত সদর্থক হওয়া উচিত আমার মনে হয় আর কি। এই আবেদন আমরা বরাক উপত্যকার প্রত্যেকেই রাখতে পারি।